আসসালামু আলাইকুম। মাজরার কাজটা কত কষ্ট, কত কষ্ট করার বিনিময়ে আমরা কিন্তু মাজরার থেকে টাকা উপার্জন করতে পারি। আর মাজরার কাজ শুধু তারাই করতে পারে যারা কিন্তু পরিশ্রম সহ্য করতে পারে। তো কেননা মাজরার কাজের ভিতরে অনেক ধুলাবালু রয়েছে, অনেক পরিমাণে রোদ রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আজকে সকালবেলা ঘুম থেকে উঠলে যে কাজগুলো করে ফেললাম, আসলে এই কাজ যদি আমরা আমাদের দেশে করতাম তাহলে বিদেশ আর পাঁচ লক্ষ চার লক্ষ টাকা দিয়ে আসার প্রয়োজন হতো না। যেহেতু এত পরিশ্রম করলে দেশেও আপনার অনেক টাকা কামানো যায়। যেহেতু পরিশ্রম হচ্ছে সফলতার চাবিকাঠি, আর যে পরিশ্রম করতে জানে সে সফলতা পেতে জানে। তো আসলে আমরা দেশে না করে প্রবাসে চলে আসি, অনেক কষ্ট। তো প্রিয় বন্ধুরা, আজকে সকালবেলা যে কাজটা করতেছিলাম, এই যে দুইটা ঘাসের বান্ডেল দেখতেছেন, এটা বিশ্বাস যদি করেন মানে মাজা কোমর একেবারে ব্যথা করে, মানে এই দুইটা ঘাসের বান্ডেল অনেক ওজন। এমনি দেখতে দেখা যায় ঘাস, কিন্তু এটা মেশিনে প্যাকেট করে, তো মেশিনে প্যাকেট করার কারণে এই ঘাসের বান্ডেলগুলো অনেক প্রচুর পরিমাণে ওজন হয়। তো আমি আরও বিয়া করে এই দুইটা ঘাসের বান্ডেল নিয়ে ছাগলকে দিতেছি, কেননা ছাগলগুলো এখন মরুভূমিতে ঘাস কমে গেছে, সেই কারণে এখানে ছাগলগুলাকে দেওয়া লাগে। তো আমি ঘুম থেকে সর্বপ্রথম আজকে উঠে মতো এই ঘাসের কাজটা করে ফেললাম, মানে ছাগলকে আরবিয়ার মাধ্যমে ঘাস দিলাম। তো দেখতে পাইতেছেন ছাগল খাইতেছে, আর আরবিয়াটা কিন্তু অনেক দূরে নেওয়া লাগতেছে। আর আরবিয়াটা একটু কিতর কেতর করে, মানে আরবিয়াটা একটু সমস্যা আর কি। তো দেখেন মাশাআল্লাহ ছাগলগুলা খাইতেছে। যেহেতু এই খামারের কাজটা আমি পরিচালনা করি, তো কফিল আমাকে বলা লাগে না, আমি নিজেই এই কাজগুলা করা লাগে। যেহেতু প্রতিদিন এই কাজগুলা করি, সেক্ষেত্রে আমাকে বলা লাগবে কেন? তো আমি ভিডিও করতেছি বিদায় ছাগলগুলা দৌড়াদৌড়ি করতেছে। ছাগলের গাছ দেওয়া শেষ হইতে না হইতে আমার নতুন ডিউটি চলে আসছে। সেই নতুন ডিউটি হচ্ছে আপনার খেজুর গাছের, মানে যে বাগান আছে খেজুর গাছের পাশে একটি গাছের বাগান আছে, ওই গাছের বাগান আমি পানি দিতেছি। তো সৌদি আরবে কিন্তু আসলে গাছ পা মানে গাছ ওয়াইতে মানে গাছ পা গাছের শ্বাস করতে কিন্তু অনেক কষ্ট, যেহেতু এখানে মরুভূমিতে পানি পাওয়া যায় না, মরুভূমিতে পানি উঠানো লাগে একেবারে অনেক নিচ থেকে। যাই হোক, পানিগুলো দেওয়ার সাথে সাথে দেখতেছেন মানে গাছের যে ড্রেন আছে ওই ড্রেনে পানি দেওয়ার সাথে সাথে এত পরিমাণে ঘাস হয়েছে, মানে বলার বাইরে। যে দেখতে পাইতেছেন ঘাসের ঠেলা, মানে কি পানিগুলা যাইতেছে না। তো আমি কি করলাম, পানিগুলা ছেড়ে মতো আপনার হচ্ছে ঘাসগুলা পরিষ্কার করে দিতে লাগলাম। যেহেতু এখানে তেলের চাইতে নাকি পানির দাম অনেক বেশি, তো সেই কারণে মানে পানিগুলো অপচয় করা যাবে না। ড্রেনগুলা পরিষ্কার করার মানে হচ্ছে পানিগুলা মানে কি এদিক সেদিক যাবে না, একেবারে সোজা সোজা ড্রেনে ড্রেনে চলে যাবে। তো প্রিয় বন্ধুরা দেখতে পাইতেছেন একেবারে মানে ফ্যান ট্যান উপর করে রেখে আমি কিন্তু এই ঘাসগুলা পরিষ্কার করতে পেরেছিলাম। আর পরিষ্কার করতে করতে আমার একেবারে মাজা ব্যথা হয়ে গেছে। যেহেতু এখানে মাজরার কাজ বলছি অনেক কষ্ট, আর মাজা ব্যথা হওয়ার কারণও আছে, যেহেতু এখানে মানে নেড়ে নেড়ে কাজ করতে হয়। তো এখন একটু দাঁড়ায় দাঁড়ায় কাজ করার চেষ্টা করতেছি। প্রিয় বন্ধুরা দেখতেছেন এখানে কিন্তু অনেক ফেনা জমে গেছে, আমাদের দেশের সাগর পাড়ে যেরকম ফেনা হয়ে যায়, তো এই পানিগুলো তো ফেনা হয়ে গেছে। আর ডিউটি হচ্ছে খেজুর ফাড়া, দেখতেছেন খেজুর ফাড়লাম কত কষ্টের বিনিময়ে, কত চাকরি করলাম।
এরপরে
তো প্রিয় বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।